আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রাকিব। আমি আজকে আপনাদের সাথে কথা বলবো বুক ধড়ফড় করা নিয়ে। তো আমাদের বুক ধড়ফড় করাটা যেটা, সেটা হচ্ছে আমাদের সবারই জন্মের পর থেকেই আমরা আমাদের হার্ট, লাংস, ব্রেইন এগুলো কাজ করছে, কিন্তু আমরা এগুলো কাজ করেই যাচ্ছে, কিন্তু আমরা এগুলো একটা সাবজেক্টিভ যে ফিলিংটা যে এগুলো কাজ করছে এটা কিন্তু আমরা টের পাই না। আমরা আমাদের মতো করে আমাদের দৈনন্দিন কাজ করি, কিন্তু যখনই আমরা দেখব, যদি কখনো এমন হয় যে আমি আমার বুকটা, আমার হার্ট কাজ করছে, এটা আমাকে চিন্তা করতে হয় বা আমার মনে হয় আমার হার্ট কাজ করছে কিনা ঠিক মতো, এই যে একটা সাবজেক্টিভ একটা ফিলিং যে আমার হার্ট কি ঠিক মতো কাজ করছে বা কাজ বা যে ফিলিং গুলা কেমন হতে পারে যে আমার বুকের মধ্যে ধড়ফড় করতেছে, বুকের মধ্যে বেশি বেশি বুক বিটগুলো বেশ খুব বেশি ঘন ঘন হচ্ছে, নাম্বার ওয়ান এটা হতে পারে, বা বুকের মধ্যে খুব বেশি জোরে ধাক্কা দিচ্ছে, এটাও হতে পারে। অথবা আপনার মনে হতে পারে যে আমার বিটগুলো একটু একটু স্লো হয়ে গেছে, যে একটা বিটের পর আরেকটা বিট একটা সময় লাগতেছে। অথবা এমন হতে পারে বিটগুলো ইরেগুলারলি হচ্ছে, একটা থেকে আরেকটা সময় যে গ্যাপ সেটা ঠিক মতো মেনটেন হচ্ছে না। অথবা এমন হতে পারে যে একটা বিট খুব জোরে আসতেছে, কতগুলো আস্তে আস্তে আসতেছে, হঠাৎ একটা খুব জোরে ধাক্কা দিচ্ছে। তো রোগীদের কমপ্লেন গুলো সাধারণত থাকে হচ্ছে যে বুক ধড়ফড় করে মানে হচ্ছে খুব বেশি মাত্রায় বুকে ধাক্কা লাগে, অথবা হচ্ছে এই জাতীয় কমপ্লেন গুলো থাকে। তো আমরা এটাকে বলি পালপিটেশন। সাবজেক্টিভ যখন অ্যাওয়ারনেস হবে, আমি যখন মনে হবে যে আমার বুকটা ধড়ফড় করতেছে, যেটা সাধারণভাবে মনে হওয়ার কথা ছিল না, সেটাকে আমরা বুক ধড়ফড় বা ইংলিশে পালপিটেশন বলে থাকি। এখন বুক ধড়ফড় আসলে কেন করে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের বুক ধড়ফড় কেন করে। অনেকগুলো কারণে আমাদের বুক ধড়ফড় করতে পারে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণটা, সে কিছু আছে ফিজিওলজিক্যাল কারণ, মানে এগুলো আমরা অবস্থার প্রেক্ষিতে এগুলো চেঞ্জ হয়ে যেতে পারে, মানে এগুলো নর্মাল হয়ে যেতে পারে। যেমন আমরা যদি চা খাই, বেশি করে কফি খাই, সেক্ষেত্রে বুক ধড়ফড় বাড়তে পারে। প্রেগনেন্ট মহিলাদের প্রেগনেন্সিতে বুক ধড়ফড় বাড়তে পারে। তারপর হচ্ছে বিভিন্ন আমাদের একটা সামনে একটা পরীক্ষা আছে, বুক ধড়ফড় বাড়তে পারে। একটা টেনশন, একটা হতাশা, যে কোনো চিন্তা, হ্যাঁ, যে আমার কি হবে, কি যে কোনো একটা বিষয়, সেক্ষেত্রে বুক ধড়ফড় বাড়তে পারে। যেগুলো আমরা ওই স্ট্রেস কন্ডিশনটা যখন আমরা রিমুভ করব, সেটা রিমুভ হয়ে যাবে। আবার কিছু প্যাথোলজিক্যাল কজ, মানে হচ্ছে অসুখের কারণে বুক ধড়ফড় বাড়তে পারে। যেমন হচ্ছে যে কারো যদি হার্টের অসুখ থাকে বুক ধড়ফড় বাড়তে পারে। কারো যদি হরমোনাল প্রবলেম, হরমোনাল মধ্যে থাইরয়েড হরমোন সমস্যা থাকে, TSH level যখন কমে যায় বুক ধড়ফড় বেশি হয়ে যেতে পারে, TSH level বেড়ে গেলে বুক ধড়ফড় কমে যেতে পারে। তো এটা একটা হরমোনাল একটা বিষয়, সেটা কারণে হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে আমরা সাধারণ মানুষরা তো বোঝা সম্ভব না যে আমার এটা কেন হয়েছে। হ্যাঁ, অধিকাংশ ক্ষেত্রে বোঝা সম্ভব না। সেক্ষেত্রে আমরা কখন হাসপাতালে আসব, কখন বুক ধড়ফড় নিয়ে আমরা হাসপাতালে চলে আসব, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। হাসপাতালে আমরা আসব তখনই যখন আমার বুক ধড়ফড়ের সাথে দেখা গেল যে আমার প্রচুর ঘাম হচ্ছে, বুক ধড়ফড়ের সাথে আমার বুকে ব্যথা করতেছে, আমার মাথা ঘুরাচ্ছে, এমনও হতে পারে আমি অজ্ঞানও হয়ে যেতে পারি। এ সকল ক্ষেত্রে সাধারণত আমরা বলি যে আপনারা সাথে সাথে হাসপাতালে চলে আসবেন।
বুক ধড়ফড়ের সাথে যদি শ্বাসকষ্ট থাকে সেক্ষেত্রেও দ্রুত হাসপাতালে আসতে হবে। তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়, বুক ধড়ফড়কে গুরুত্বের সাথে দেখতে হবে। আর বুক ধড়ফড় যে বিষয়টা সেটা সেক্ষেত্রে হাসপাতালে এসে যদি আমরা একটা ইসিজি করি তাহলে আমরা খুব সহজে আমরা রোগটা ডায়াগনোসিসের পথে যেতে পারে, যে আমরা কারণটা বের করার একটা গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা হচ্ছে ইসিজি। একটা সহজে পরীক্ষা 80 টাকা থেকে 400 টাকা পর্যন্ত লাগে। তো আমরা বুক ধড়ফড় যদি কারো করে আমরা অবহেলা না করে আমরা চেষ্টা করব হাসপাতালে চলে আসার, একটা ইসিজি পরীক্ষা করে দেখার। আর বুক ধড়ফড়ের মূল যে কারণটা, অধিকাংশ কারণে মানসিক দুশ্চিন্তাজনিত কারণ, হতাশাজনিত কারণ, এগুলো আমরা রিমুভ করার চেষ্টা করব। চা কফির ক্ষেত্রে আমরা সতর্ক থাকবো বেশি হয়ে যাচ্ছে কিনা। আর যেটা সেটা হচ্ছে যদি কোনো কার্ডিও হার্টের কোনো অসুবিধার জন্য হয়ে থাকে বা অন্য কোনো অসুবিধার জন্য হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং চিকিৎসা করলে এটা রিমুভ করা সম্ভব, নর্মাল অবস্থায় ফিরে আসা সম্ভব। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।